ভাই 10টা টাকা দিতেন, কিছু খাইতাম।
ভাই একটু আগে বলবেন না, আমার কাছে 10টা টাকাই ছিল, সেটা মসজিদের দান বাক্সে দিয়ে দিলাম।
ভাই আমারে 10টা টাকা দিতেন, খায় আপনার জন্য দোয়া করতাম, আল্লাহ আপনার মনের আশা পূরণ করতো।
একই তো হলো, আমি মসজিদের দান বাক্সে দান করলাম, আল্লাহ আমার মনের ইচ্ছা পূরণ করবে।
সত্যি ভাই, মসজিদে দান করলে আল্লাহ মনের আশা পূরণ করেন?
হ্যাঁ ভাই। এটা কি করলেন ভাই? আপনার কাছে মাত্র 2টা টাকা ছিল, এটা আপনি মসজিদে দিয়ে দিলেন।
হ ভাই, যদি আল্লাহ মনের ইচ্ছাটা পূরণ করে।
ভাই আপনার মনের ইচ্ছাটা কি?
আমার ইচ্ছা হলো পেট ভরে একবেলা কিছু খাইতে পারতাম।
এ ভাই দাঁড়ান দাঁড়ান।
কি ভাই?
ভাই এদিকে আসেন। ভাই আমারটা তো জানি না, তবে মনে হয় আল্লাহ আপনার মনের ইচ্ছাটা পূরণ করছে।
কেমনে ভাই?
চলেন ভাই, আমি আপনাকে পেট ভরে খাবার খাওয়াবো।
ভাই আপনার কাছেই তো টাকা নাই, আপনি আমারে কেমনে খাওয়াবেন?
চলেন ভাই, আল্লাহ একটা ব্যবস্থা করবে, চলেন। চাকরি হইতেছে না এতদিন ধরে। আল্লাহ একটা চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ।
ভাই আপনি তো আমার মনের ইচ্ছা পূরণ করলেন, আপনার মনের ইচ্ছাটা কি বলেন তো?
থাক ভাই, এটা আপনি শুনে কি করবেন?
কি ব্যাপার আশরাফুল, আমার কোয়ালিটি ম্যানেজার কই? এত কিছু বুঝি না, আজকের মধ্যে আমার কোয়ালিটি ম্যানেজার লাগবেই লাগবে।
ইস রে, আজকে দিনের ভিতরে আমি কেমনে কোয়ালিটি ম্যানেজারটা খুঁজে পাই? আরে এটা ওমর ভাই না? আমার আগের অফিসের কোয়ালিটি ম্যানেজার ছিল। ওনার হাতে ফাইল দেখতেছে, ওনার মানে চাকরির দরকার। এই স্যারের সাথে এই বিষয়ে কথা বলেনি। স্যার, ওই টেবিলে আগের অফিসের কোয়ালিটি ম্যানেজার হেড বসে আছে, তা ওনার হাতে তো ফাইল দেখতেছি, মনে হয় ওনার চাকরির দরকার। আপনি চাইলে আমি ওনার সাথে কথা বলে দেখতে পারি।
উনি কি পারবে?
স্যার, উনি সৎ এবং কঠোর পরিশ্রমিক একজন অফিসার ছিলেন।
ঠিক আছে, তাহলে কথা বলে দেখেন।
চাকরির যে কি দরকার।
ওমর স্যার।
এই আশরাফুল, তুমি এখানে? কি অবস্থা, তুমি এখানে কেন? ভালো আছো তুমি?
জি স্যার, ভালো আছি। আপনি এখানে?
আরে আশরাফুল আর বইলো না, আগে যে অফিসে চাকরি করতাম, কয়েকদিন আগে অফিসটা বন্ধ হয়ে গেছে। কোথাও একটা ভালো চাকরি খুঁজে পাচ্ছি না, কি যে একটা অবস্থা।
কি বলেন স্যার, আমাদের অফিসে তো একজন কোয়ালিটি ম্যানেজার দরকার। আপনি চাইলে আমি আমাদের স্যারের সাথে কথা বলে দেখতে পারি।
তোমার স্যার এমন হঠাৎ করে কি আমাকে চাকরিতে নিবে?
আপনার মতো সৎ এবং কঠোর পরিশ্রমিক অফিসার কে না চায়? আপনি চলেন, আপনার চাকরির বিষয়ে এখনই আমি আমার স্যারের সাথে কথা বলবো। পারি।
তাহলে চলো যাই দেখি কথা বলে।
আসেন।
আপনার বিষয়ে আশরাফুলের কাছে সব শুনছি, আপনি কালকে থেকে চাকরিতে জয়েন করবেন।
ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আমি ভাই বুঝতে পারছি আপনার মনের ইচ্ছাটা কি ছিল। আল্লাহ আপনার আর আমার, আমাদের দুজনের মনের ইচ্ছাটা পূরণ করছে।